আল্লাহু আকবর, আল্লাহু আকবর। প্রিয় দর্শক দেখুন, এই গাড়িটিকে কত লোক তুলতে পারছিল না। তারা বিভিন্ন শব্দ ধরে তোলার চেষ্টা করছিল কিন্তু পারেনি। কিন্তু যখনই দেখেন আল্লাহু আকবর বলা হলো, তখনই সাথে সাথে গাড়িটি তারা তুলতে পারল। এটাই আল্লাহু আকবর বলার শক্তি। আপনারাও যে কোনো কথায়, যে কোনো বিপদে আল্লাহু আকবর বলেন, দেখেন সঙ্গে সঙ্গে কাজটি হয়ে যাবে। আলহামদুলিল্লাহ। পারলে এই ভিডিওটিকে শেয়ার করুন সবার মাঝে। প্রিয় ভিউয়ার্স, কখনোই ভিডিওটি টানবেন না, দেখতে থাকুন, শেষ পর্যন্ত দেখতে থাকুন প্লিজ।
তোলেন ইনশাল্লাহ, আমি আছি। হ্যাঁ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হ্যাঁ, সাইকেলটা সারান। হ্যাঁ, আল্লাহু আকবার, ধরেন, আল্লাহু আকবার। হ্যাঁ।
প্রিয় ভাই বোন বন্ধু যারা এই ভিডিওটি দেখছেন, প্লিজ মহান আল্লাহ রাব্বুল আলামিনের এই মহান কুদরত, মহান এই শক্তির কথা সবাইকে জানিয়ে দিন শেয়ার করে, এবং ভিডিওটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন যাতে এই রকম আরও ভালো ভালো ভিডিও আপনারা দেখতে পারেন। আলহামদুলিল্লাহ, দেখার জন্য ধন্যবাদ।